আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Village Bangla Kitchen এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। তো এই যে বাজার থেকে মোয়া মাছ আনছে, মাছে অনেক ডিম হয়েছে, বড় বড় মোয়া মাছ আনছে, নদীর মাছ। তো আজকে মাছটা কিভাবে রান্না করব আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, মাছগুলি অনেক বড় বড়। তো কেউ বলে মোয়া মাছ, কেউ বলে মলা মাছ, কেন আমরা শর্টকাটে মোয়া মাছই বলি না। তো ছোট্ট হলে এগুলো ওই যে মাথা ফালায় কাটতে হয়, এগুলি তো বড় বড়, মাথা ফালাইতে হইব না, মাথা রেখেই কাটবো। মোয়া মাছটা নদীর মাছ, খাইতে ভালো লাগে। যে কোনো ছোট মাছ, ছোট মাছের স্বাদই আলাদা। এখন পরিষ্কার করে ধুয়ে নেব, তারপরে রান্না বাড়ার তোড়জোড়। এই যে এই জিনিসটা, এই দেখো পাশে আরো আছে। আস্তে হাতে হাতে ব্যাগ বেশি লাগে না।
তো বন্ধুরা চলে আসলাম Village Bangla Kitchen রান্না করতে। তো রান্না তো করব, একটা সমস্যা হয়েছে, হাতের বাবার হাতে ছোটো মোটো একটা অপারেশন হয়েছে। বলো কি হয়েছিল হাতে? মানে এই ব্যাপারটায় অনেক চিন্তিত ছিলাম, তো এখন আল্লাহর রহমতে একটু চিন্তাটা কমছে, এখন একটু ভালো আছে।
হ্যাঁ, একটু ভালো আর কি এখন।
তো সমস্যাটা ওইখানে একটা যে কি জানি বলে গ্রামে,
নখের মধ্যে গ্যাসের মতন হয়েছিল।
এই যে ছোটো মোটো একটা অপারেশন করা লাগছে। তো ড্রেসিং করছে, কালকেও ড্রেসিং করছে, এখন অবস্থা একটু ভালো আছে। আঙুলটার অবস্থা একটু ভালো আছে অনেকখানি, মানে আঙুলের অর্ধেকটাই একদম ই হয়ে গেছে। হ্যাঁ, তো এখন কাল যখন ডাক্তার বলছে যে না আঙুলের অবস্থা ভালো আছে, তখন থেকে একটু স্বস্তি মিলছে, মনে একটু শান্তি পাইছি যে না যাক আল্লাহর রহমতে সেরে যাবো এখন।
হুম।
তো আপনারা দোয়া করেন আমাদের বাবার হাতটা যেন তাড়াতাড়ি সেরে ওঠে, কারণ খাবার দাবারে অনেক অসুবিধা হইতেছে। ভাত মা খাই দিলে চামচ দিয়ে ভাত খায়, যে বহু মজার মানুষটা ভাত খায় শান্তি পাইতেছে না,
আধা ভাত না খাইলে কি আর বহু মজা লাগে?
শান্তি লাগতেছে না,
চামিচ দিয়ে ভাত খাইলে মনে হয় যে বিদেশি মতন খাইতেছি।
বিদেশি মতো খাইতেছে। যা হোক, তাও এই বিদেশিরা কিভাবে খায় ওইভাবে তোমার অভিজ্ঞতা হইতেছে। আজকে রান্না করব, বিকাল হয়ে গেছে, রাতের খাবারের রান্না। এই যে মলা মাছ, নদীর মলা মাছ বাটা মশলা দিয়ে দো পেঁয়াজও করব, আর একটা বড়া বানাবো। এই যে এখানে খেসারির ডাল ভিজাইছি, খেসারির ডাল দিয়ে মিষ্টি কুমড়া পাতা দিয়ে মিষ্টি লাউ, এই যে আমাদের জাংলার মিষ্টি লাউর পাতা একদম এই যে কচি কচি পাতাগুলি নিচ্ছি, ডাল বাটা দিয়ে, হ্যাঁ ডাল বাটা দিয়ে এই বড়াটা বানাবো, সেরকম হইব।
জানলার বড়া বানাইলে সেই রকম হবে বড়া। হুম।
হ্যাঁ বড়াটা বানাবো। আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন আমাদের কৃষ্ণচূড়া ফুল গাছে কত সুন্দর ফুল ফুটছে। এই গেছে সপ্তাহ থেকে ফুটতেছে, এক সপ্তাহ ধরে।
হুম।
এখন পুরো গাছ একদম লাল হয়ে গেছে ফুলে ফুলে। তো এতদিন তো উঠানে শুধু পাতা পড়ছে, পাতা পরিষ্কার করতে হয়েছে, এখন ফুলে ফুলে ভরে গেছে উঠান, ফুল ফুটতে আছে।
ফুল পড়তেছে এখন, এগুলো আগে ফুটছে, এগুলো।
তো মাসখানিক থাকে এই ফুলটা, অনেক ভালো লাগে কৃষ্ণচূড়া ফুল। বাতাসে রান্নাঘরে চলে আসছে ফুলেরই কলি।
হুম, পড়তে আছে।
তাহলে বন্ধুরা দেখতে থাকুন। তাহলে আমি মশলা বাইটা নিই, তুমি এদিকে এসে বসো, আমি মশলা বাইটা নিই।
হ্যাঁ, বসে তো থাকুন এখন। এখন তো সমস্যা, এখন কাম কাজ করা আর না।
কাজ করতে হবো না, তোমার হাতের আঙুলটা আল্লাহর রহমতে ভালো হয়ে লোক, তারপরে কাম কাজ করা যাবো।
আইকে চুকাই দিয়ে ভরবার কি
যে টেনশনে পড়ছিলাম, কালকে থেকে একটু ভালো লাগতেছে, যে বলছে যে না ভালো আছে, এখন ভালো লাগতেছে। পাটাটা ধুয়ে রাখছি আগেই। আদা রসুন, ধনিয়া, জিরা, গোলমরিচ, শুকনা মরিচ একসাথে বাইটা নিব।
এই নাও মালটা খাও।
কার চাও?
হ্যাঁ,
হ্যাঁ, তো মালটা খাওয়ার লাগবে, মালটা খাইবার কইছে ডাক্তারে। মালটা আর লেবু কইছে গাও তাড়াতাড়ি শুকাইব।
আর লেবু।
এখন কি করুম, বা আমার দিয়ে খাওয়া লাগবো। মালটা মিষ্টি আছে।
মশলাটা বাটা হয়ে গেছে, উঠাইনি, একদম মিহিন করে বাটছি। এখন আমি পেঁয়াজ মরিচটা বাইটে নিতেছি। পেঁয়াজ আর 3-4টা কাঁচা মরিচ বাইটে দিলাম। আমি এখন বড়া বানানোর জন্য ডালগুলি বাইটে নেব। হয়ে গেল ডাল বাটা। ডালের সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বাইটে দিলাম।
ভর্তা, পাতার বড়া এগুলি খাইতে মজা,
খাইতে বহু মজা, এটি করতে অনেক সাজা।
কিন্তু কিন্তু ও সত্যি সাজায়, এত করে বাড়তে হয়,
খাইতে বহু মজা।
করতে কষ্ট হইলেও তারপরও সবাই পরিবারের সবাই ভালো লাগে, এই জন্যে আমারও ভালো লাগে, কষ্ট হয় হোক। তো বন্ধুরা, এই যে আমাদের উঠানের মাঝে যে গাছটা, বড় গাছটা, এটা হলো কৃষ্ণচূড়া গাছ। অনেকেই হয়তো জানেন, অনেকে জানেন না। তো গাছটা অনেক বড় হয়ে গেছে, 5 বছর হয়েছে গাছটার বয়স। তো 1 বছর পর থেকে ফুল ধরতেছে। তো এত বড় হয়েছে, বট গাছের মতো একদম উঁচা হয়ে গেছে। আর একটু নিচা থাকলে ফুলগুলি আরো সুন্দর লাগতো। তো আহাদের বাবা বলে এই ফুলের সিজন গেলে নতুন করে গাছ লাগাই দেবে, এই গাছটা বাতিল করে। এটা কি ঠিক হবে? আপনারা একটু বললেন তো যে ঠিক হবে কিনা।
হয়েছে, জাল ধরান হয়ে গেছে।
জাল ধরান হয়ে গেছে, কড়াইটা বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম, সরিষার তেল,
খাঁটি তেল।
খাঁটি তেল, যেটা শুকনা মরিচ, তেজপাতা, জিরা। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন এই যে মশলাগুলি দিয়ে দেবো, আদা, রসুন, জিরা, ধনিয়া, শুকনা মরিচ বাটা, আর এটা হলো কাঁচা মরিচ আর পেঁয়াজ বাটা। এখন দিয়ে দেবো লবণ, হলুদের গুঁড়া। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে কষাবো।
এখন দিয়ে দেবো কাঁচামরিচ।
কম দিও, দিলে।
হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
ঝাল দেখে ভয় পাও।
আমি জাল দেখে ডরাই।
একটু ঝাল না হলে কি ভালো লাগে তো?
তুমি তো জাল খাইতে পারো, আমি তো খাইতে পারি না।
এত মানে একটু কম দিই, নাহলে আর ঝাল দিতাম।
জাল দিয়ে কি বেহাল করে হালাইতে
বেহাল হয়ে যায় তো ঝাল খেয়ে। এখন দিয়ে দেবো মাছ। মাছগুলি কত সুন্দর অসফা ছিল আজকে।
বড় বড় একটা।
মশলার সাথে ভালো করে কষাই নিলাম। এখন একটু ঝোল দিয়ে দেই, অল্প ঝোল দেই, শুকনা শুকনা হবো। এখন ঢাকনা দিয়ে দিই। এখন দিব একটু জিরার গুঁড়া দিয়া নামাই ফেলি। হয়ে গেছে। নামাই ফেলি। রান্না হয়ে গেল মলা মাছের দো পেঁয়াজু, বাটা মশলা দিয়ে রান্না করলাম। শুধু মশলাটা বাটতেই যা একটু খাটনি, একদম সহজ, কিন্তু এটা খাইতে অনেক ভালো লাগে এভাবে মলা মাছ রান্না করলে। দাও তাওয়া চুলাই দিয়ে দেই। পাতা যে ভাজে ভাজে ডাল লাগান লাগে, ওইটা আবার আমি বেশি ভালো পারি না, মারটা ভালো হয় বেশি, এই জন্য যে বানাই দিতেছে। তাওয়াটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম।
বড়া তো দেখতে তো একেবারে পিৎজার মতো লাগতেছে।
পিৎজার মতো লাগতেছে না?
সে
আর এক পিস দিলে তো মিলা যাইতো।
দেখো না কালারটা কি, ওর বাবারে, মনে হইতেছে যে বহু মজা হবে।
এটা খাইতেও ভালো লাগে তা জানো,
তাই তো দেখতেছি মজাই মজা হবে।
একদম কম জালে ভাজলাম।
এটা ভালো সেই আজকে।
গরম গরম একটা খাও, মসমসা মসমসা এখন আছে, পরে আবার একটু নরম হয়, কিন্তু এখন মসমসা আছে।
এখন তো মনে হইতেছে খাই, যে গরম কেমনে খামু এত গরমটা।
খাও একটা খাও। এই যে সাইডে খেয়ে নাও, এটা আগে আগে উঠাইছি।
এইটা
হ্যাঁ, এটা আগে উঠাইছি।
ও মা গো,
খাই টেস্ট দাও কেমন হইল।
বহু মজা হয়েছে, সেই মজা হয়েছে সেই।
মিষ্টি লয় শাক দিয়ে ভালো হয়েছে না?
দারুণ হয়েছে, দারুণ। হ্যাঁ, 100 100। First class.
মসমস হয়েছে এখানে। হ্যাঁ মসমস হয়েছে কে জানো, এটার মধ্যে অল্প কিছু চাল দিয়ে রাখছিলাম ডালের সাথে, এই জন্য এত মসমস হয়েছে।
এটা মস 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 করতেছে, মনে হয় কটকটির মতন খাইতেছে।
চাল দিলে মসমসা হয়, ডালের বড়াই হোক আর পাতার বড়াই হোক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের Village Bangla Kitchen রান্না হয়েছে রাতের খাবারের জন্য নদীর মলা মাছের দো পেঁয়াজো, সাথে জাংলার মিষ্টি কুমড়ার শাকের বড়া। তো বন্ধুরা দেখতে থাকুন।
লবণ দাও আর আবলাই দাও, একটু মা খাই দাও। আমার তো চামচ দিয়ে খাওয়া লাগবে।
চামচ দেখাও কি করবা এখন, ওটা হইলো অসুবিধার জন্য। আব্বা আজকে বাড়িতে নাই, বেড়াইতে গেছে।
ওই ছোট চামচটা দাও।
এটা
হ্যাঁ। বিসমিল্লাহির রহমানির রহিম।
বন্ধুরা, বড়া ভাজাটা আজকে অনেক স্বাদ হয়েছে,
ভালো হয়েছে না? মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
বহু মজা হয়েছে। আমি যে গরম একটা খাইছি না, সেই লাগছিল। এই ভাতটা খাইতেছি, সেই মজা, বহু মজা। তবে নিজের হাত দিয়ে খাওয়া আর এই চামচ দিয়ে খাওয়া একরকম না, তারপরে মজা হয়েছে, ভালো হয়েছে, ভালো লাগতেছে। তরকারিটা মাখাই দাও মা, তরকারি অল্প দিও, বেশি না। চামচ দাও। মলা মাছের তরকারিটা স্বাদ হয়েছে বুঝছাও, সেই স্বাদ।
হুম,
কিন্তু একটা জিনিস বেশি, যেটা আমি খাইয়া পারি না আর কি, জালটা বেশি দেয়া লাগছো,
ঝাল বেশি হয়েছে।
একটু বেশি হয়েছে, কিন্তু মজা হয়েছে, স্বাদ হয়েছে, অনেক স্বাদ।
এই যে একটু কাঁচামরিচ বাইটে দিছি, এই জন্য মনে হয় একটু জালটা বাড়ছে। তা আমার কাছে তো লাগতেছে না, আমি তো জাল খাইতে পারি।
তোমাকেও তো ওই করলাম, আমি তো জাল বেশি খাইতে পারি না। মজা হয়েছে, বহু মজা। সবচেয়ে মজা লাগছিল আমার বড়াটা।
বড়টা বেশি ভালো লাগছে না? তরকারিটাও বেশি ভালো লাগতো, যে একটু ঝাল হয়েছে এর তোমার ভালো একটু কম লাগছে ভালো।
গাইমা গেছি দেখো না।
এই ভাত নাও,
না আর নেব না, চামচ দিয়ে খাই। হ্যাঁ, খুব একটা স্বাদ পাইতেছি না,
আনিজি লাগে, আনিজি হয়ে গেছে।
মানে এটা অন্যরকম লাগতেছে। কারণ হাত দিয়ে খাওয়া আর চামচ দিয়ে খাওয়া ডিফারেন্স অনেক।
যাক আল্লাহ ভরসা। আর দেখো 2-4 দিনের মধ্যে যদি হাতটা ঠিক হয়, হাত দিয়ে খাইতে পারবা।
ইনশাল্লাহ।
বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।